গোপালবেড়া উচ্চ বিদ্যালয়ের পরিস্থিতি আরও করুণ হয়ে উঠেছে, যেখানে চাকরি হারানো কর্মীদের অসহায়তা চিত্র স্পষ্ট। সোমবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ার নিয়োগের বার্তা বাস্তবতার নিরিখে কতটা কার্যকর তা এই বিদ্যালয়ের অবস্থা দেখলেই বোঝা যায়। বিদ্যালয়ের তিনজন সহশিক্ষক ও একজন শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর সৃষ্ট অচলাবস্থা এখনও কাটেনি। শিক্ষকরা একদিকে যেমন গ্রুপ ডির কর্মীদের কাজ করছেন, তেমনি অন্যদিকে নিয়মিত শিক্ষাদানের দায়িত্বও পালন করছেন। এর ফলে স্বাভাবিকভাবেই পঠন পাঠন এবং অন্যান্য প্রশাসনিক কাজ ব্যাহত হচ্ছে। উচ্চ মাধ্যমিক স্তরের গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ের শিক্ষক না থাকায় শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়েও উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে যখন গোপালবেড়া উচ্চ বিদ্যালয়ের একজন গ্রুপ ডি কর্মীর সাথে যোগাযোগ করা হয়, তখন তার হতাশা এবং অসহায়তা স্পষ্টভাবে ফুটে ওঠে। তিনি জানান, দীর্ঘ 7 বছর ধরে কাজের পর যোগ্য হওয়ার সত্ত্বেও চাকরি হারানোর বিষয়টি তাদের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। তাদের স্পষ্ট দাবি, তারা পুনরায় পরীক্ষায় বসতে রাজি নন এবং কেন তারা ভলেন্টিয়ারি সার্ভিস দিতে যাবেন সেই প্রশ্নও তোলেন। তাদের একটাই চাওয়া, তারা যেন তাদের পুরনো কাজ ফিরে পান। এই মন্তব্য থেকে বোঝা যায়, চাকরি হারানো কর্মীরা মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ারি নিয়োগের প্রস্তাবকে ভালোভাবে গ্রহণ করছেন না। তারা চান তাদের পূর্বের স্থায়ী পদে পুনর্বহাল করা হোক। দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু না হলে গোপালবেড়া উচ্চ বিদ্যালয়ের মতন আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠানের অচলাবস্থা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষা জীবনের উপর নেতিবাচক প্রভাব ফেলবে।
আপনারা কিভাবে সামলাচ্ছেন স্কুলের চারজন শিক্ষক শিক্ষককে মিলে?
এই যে 2016 সালে টেটের যে 26,000 শিক্ষকের যে সুপ্রিম কোর্টের যে রায় বেরিয়েছে, তবে আমাদের বিদ্যালয়ে গোপালবেড়া হাই স্কুলে তিনজন টিচার আর একজন গ্রুপ ডি, ওনারা এই আওতায় পড়েছেন। এখন আমাদের স্কুলে তো টিচার অবস্থা খুবই খারাপ। আমরা কি করব, আমরা টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার, কিন্তু আমাদেরকে গ্রুপ ডির কাজটা এখন বর্তমানে সামলাতে হচ্ছে। সব রকম চাবি খোলা থেকে আরম্ভ করে, হ্যাঁ, মেশিনে জল চালানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমাদেরই করতে হচ্ছে। এটা খুবই আমরা অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি। কতদিন এইভাবে চালাতে পারবো ঠিক বলতে পারছি না।
ঘন্টা দেওয়ার কাজই তো আপনাদের কাছে।
হ্যাঁ, ঘন্টা দেওয়ার কাজ আমরা করছি।
এখন তো পরীক্ষা চলছে, কিভাবে সামলাচ্ছেন
এখন পরীক্ষা সামলাচ্ছি বলতে এই তো সব গার্ড দিয়ে সব পরীক্ষা বসিয়ে এলাম। বসিয়ে এসে পর এই খাতা আমরা স্ট্যাম্প মারছি। উনি মনোজবাবু আছেন, উনি প্রশ্নপত্র সর্টিং করছেন। যখন যেটা সময় পাচ্ছি আমরা স্কুলের উন্নতি, স্কুলের পরিচালনার সাথে আমরা সব রকম কাজ করছি।
তোমাদের অবশ্যই যে গ্রুপ ডি কোনো নিয়োগ, বাইরে থেকে কোনো নিয়োগ করলে
না না না, এই মুহূর্তে আমাদের তো ওটা এখতিয়ারের মধ্যে পড়েনি।
আর নির্দেশিকা তো সেরকম কিছু আসেনি।
সেরকম কিছু আসেনি নির্দেশিকা।
মানে একজন পার্শ্ব শিক্ষক হয়ে গ্রুপ দিয়ে কাজ করছেন, সহশিক্ষক হয়ে গ্রুপ দিয়ে কাজ করছেন, সেটা মানে আপনি পড়াবেন কথা আপনার, কিন্তু আমাদেরকে সময় দিতে হচ্ছে, এটা কতটা সময় নষ্ট হচ্ছে আপনি বা একটু বলবেন?
আসলে এটা মেন ব্যাপার হচ্ছে যে আমাদের টিচিং আগে শিক্ষা দেওয়াটা অন্যতম ব্যাপার, তার মাঝে যে ফাঁকা ক্লাসগুলো থাকে দু একটা পিরিয়ড, সেই পিরিয়ডটা আমরা কাজ করে গেছি সবাই, এরকম সব টিচারই। আমি প্রশান্ত কুমার সাহা, গোপালবেড়া হাই স্কুলের ভাষা বিভাগে বাংলা বিষয়ের শিক্ষক।
হঠাৎ করে চাকরি চলে গেল, মানসিকভাবে কতটা ভেঙে পড়েছে?
মানসিকভাবে আমরা অত্যন্ত অসহায়। আমাদের এই যে 2016 সালের প্যানেলের যে বর্তমান আমরা চাকরি হারা, আমরা আজকে চাকরি হারিয়ে সর্বনিঃস্ব হয়ে গেছি। তা আমাদের যে এখন যে প্রশ্ন যে আমাদের চাকরিটা গেল কেন? আমরা তো সমস্ত কিছু প্রসেস মেনে আমরা চাকরি দিয়েছি, চাকরি পেয়েছি। পরীক্ষা নেওয়া হয়েছে আমাদের, পরীক্ষা নেওয়ার জন্য যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই দেখে আমরা রিটিন পরীক্ষা দিয়েছি। রিটিন পরীক্ষা দেওয়ার পর আমাদের যে পাস করেছি তার রেজাল্ট আছে আমাদের কাছে, মানে রেজাল্ট বলতে ওখান থেকে প্রকাশ করা হয়েছিল যে আপনারা কোয়ালিফাইড, সেই অনুযায়ী আমরা ইন্টারভিউ দিয়েছি। ইন্টারভিউ দেওয়ার পর আমাদের ডাক আসে কাউন্সিলিংয়ের। কাউন্সিলিং করার পর আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য ডাকা হয়। সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা যথারীতি আমরা স্কুলে যোগদান করেছি। তারপর আজকে 7 বছর প্রায় অতিক্রান্ত করার পর হঠাৎ এখন আমরা শুনছি যে আমাদের চাকরি নেই কোর্টের রায়েতে, সুপ্রিম কোর্টের রায়েতে। তা আমাদের চাকরিটা কেন গেল? আমাদের এটাই প্রশ্ন। আমাদের এখন মূল যে দাবি, আমাদের যেটা বলা হচ্ছে যে আবার পুনঃ পরীক্ষা দিয়ে আবার আসতে হবে। আমরা পরীক্ষা দিতে মোটেও রাজি নই, কারণ একটা জায়গায় আজকে আমরা কাজ করছি, সেইটার জন্য আমরা কতবার যোগ্যতার পরীক্ষা দেবো? আমরা তো অলরেডি দিয়েছি, আমাদের সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়েছে, তারপরে কেন আমাদের এইরকম পরিস্থিতি হবে? এই পরিস্থিতির জন্য আজকে দায়ী কে? সেই প্রশ্নের উত্তর আমরা চাইছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল আপনাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বার্তা দিয়েছেন যে যদি কেউ ভলেন্টিয়ারি কাজ করতে পারে, ইচ্ছুক হয়, তারা করতে পারে, তাদের জন্য আগামী আমরা ভাববো।
আমরা কেন ভলেন্টিয়ারি সার্ভিসের মধ্যে যাব? আমাদের তো স্থায়ী চাকরি ছিল, তাহলে সেই স্থায়ী চাকরির নিশ্চয়তা না দিয়ে আমরা কেন ভলেন্টিয়ারি সার্ভিসের মধ্যে যাব? আমরা ওতে মোটেও ইচ্ছুক নই। আমরা যে চাকরি করছিলাম, যে পদে ছিলাম, আমরা সেই জায়গায় আমরা আসতে চাই, সেই জায়গা আমাদের ফিরে পেতে চাই। সেটা উনি কিভাবে করবেন সেটা ওনার দায়িত্ব। তাই আমাদেরও ওনার কাছে একান্ত অনুরোধ, কোর্ট যেমন বলেছে সেই যোগ্য অযোগ্যের তালিকা উনি প্রকাশ করুন, প্রকাশ করে আমাদেরকে আবার সেই জায়গায় ফিরিয়ে দিন।
আপনার নাম?
আমার নাম রণজিৎ মণ্ডল।
আপনি কোন স্কুলে শিক্ষকতা?
আমি গোপালবেড়া উচ্চ বিদ্যালয়ে চাকরিরত ছিলাম। বর্তমান এই কোর্টের রায়ের পর এখন স্কুল যাচ্ছি না।
মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে যেসব শিক্ষক বা শিক্ষাকর্মীরা চাকরি হারিয়েছেন তাদেরকে ভলেন্টারি কাজে করতে পারবেন। আপনার স্কুলে তো চারজন শিক্ষক বা শিক্ষাকর্মী চাকরি হারিয়েছে, তাদেরকে চাকরি দিয়েছেন?
আমাদের এই 26,000-এর মধ্যে চারজনই নয়, তিনজন আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার আছে আর একজন গ্রুপ ডি আছে। ওই তিনজন এইচএস গ্রুপে আছে, একজন ফিলোসফি, একজন পলিটিক্যাল, আর একটা হচ্ছে সংস্কৃত। আর গ্রুপ ডি স্টাফ আমাদের মাত্র তিনটে স্টাফ, তার মধ্যে স্যাংশন পোস্ট তিনটে হলো, একটা এখনো নিয়োগ হয়নি। একজন গত ফেব্রুয়ারিতে রিটায়ার করেছেন, আর উনি 2016-র পর জয়েন করেছেন আরেকজন, তার তো এই অবস্থা, সে আসেনি এবং আজ পর্যন্ত কেউ যোগাযোগ করেনি যে ভলান্টারি সার্ভিস দেবে বলে, এ নিয়ে এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করেনি।
এই পরীক্ষার সময় স্কুল অচল অবস্থা, কিভাবে মেনটেন্স করছেন?
এখন আমাদের যারা আছি, যে সমস্ত টিচার এক্সিস্টিং টিচার আছে, পার্ট টাইমার আছে, তাদেরকে আমরা মোটিভেট করেছি যে এই একটা অসময়েতে তারা যেন পাশে দাঁড়ায়। তারা যথেষ্টভাবে কোঅপারেট করছে। পার্ট টাইম টিচার পাঁচজন আছে, আর আমরা যারা আছি 10 জন এখন এক্সিস্টিং, তো তারাই কোঅপারেট করে নিজের কাজগুলো করছে। গ্রুপ ডিস্টার্ব নেই, এটা আমরা নিজেরাই খোলাপড়া করছি, টিচাররা সবাই মিলে অ্যাসিস্ট করছেন, ঘন্টা দেওয়াও তাই হচ্ছে।
পাশাপাশি এইচএস এর মতো একটা বিষয় এই স্কুলে পড়াশোনা আছে, এখানে গুরুত্বপূর্ণ তিনটে সাবজেক্টের শিক্ষক নেই, তাদের ক্লাস কিভাবে চলবে?
সেটাই নিয়ে আমরা এখন সন্দেহ নিচ্ছি। আমাদের কমিটি মিটিং ডাকা হয়েছে, এখন মুখ্যমন্ত্রীর ওই মিটিংয়ের দিকে আমরা তাকিয়েছিলাম। এখন পর্যন্ত স্টুডেন্ট আমাদের যিনি উনি ওনার বার্তা অনুযায়ী ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য এখনও আসেনি। আজকে দিনটা দেখি, ওনারা তো একটা এর মধ্যে আলোচনা করবেন বলেছেন, সেই সাপেক্ষে আমরা তাকিয়ে আছি ওদের রেজাল্টের দিকে। কমিটি নিয়ে আমাদের আলোচনাও চলছে কীভাবে আরও অতিরিক্ত পার্ট টাইম নিয়ে এইচএস বিভাগটাকে চালু রাখা যায়, কারণ এডুকেশন, সংস্কৃত এবং পল সায়েন্স তিনটে গুরুত্বপূর্ণ বিষয়, তারই টিচার নেই।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার ভট্টাচার্য, আমি হেডমাস্টার প্রধান গোপাল হাই স্কুল।